নিরাশ হবে না বলবো, কিন্তু আগে যুব সমাজকে এই ট্যাবলেটটা দিয়ে রাখি। কোন দিন টুক করে মরে যাব মা, আমি ছাড়া কে আর বলবে, কাউকে তো বলতে শুনলাম না, তাই একটু বলছি মা, তোমরা যেন মনে কষ্ট করো না, বিরক্ত হয়েও না, একটু চুপ করে বসো। আমার ভাইজানদের এই সাবজেক্টটা বলার পরেই আমি তোমাদের কাছে আসবো। ক নাম্বার লাইন বললাম? 4 নাম্বার লাইন। কি লেখা আছে সেখানে? গঙ্গা জলাইশ্চ সংস্নব্য পঞ্চগব্য সমন্বিতয়ঃ। ওরে তিনি যখন মার পেট থেকে এ ধরনীর বুকে ভূমিষ্ঠ হবেন, আমাদের মতো নাপাকি মেখে আসবেন না, গঙ্গা জলের মতো পূত পবিত্রতম পবিত্রতর হয়ে জন্মগ্রহণ করবেন। কবে কোন তারিখে আসবেন সেটাও বেদ বলছে। চন্দানাদি বিভভর্চ তুষ্টব মনসাহরম। তিনি চাঁদের 12 তারিখ শুক্লপক্ষে জন্মগ্রহণ করবেন। বিভভর্চ তুষ্টব মনসাহরম, তিনি মার পেট থেকে খাতনা দেওয়া অবস্থায়, হাজামত দেওয়া অবস্থায়, লিঙ্গচ্ছেদন করা অবস্থায় প্রেরিত হবেন। নমস্তে গিরিরাজনাথ মরুস্থল নিবাসিনে। বেদের লেখক বলছেন, বেদটা যিনি লিখেছেন, লেখকের নাম কি? লেখকের নাম হলো কৃষ্ণ দ্বৈপায়ন। আর বেদটা যিনি 4 ভাগে ভাগ করলেন, ইনার নাম কি? এই বাচ্চারা, এই জন্য এগুলো কিন্তু সব হাঁটাতে বলতে আমি বাধ্য হব। এগুলো সব, এটা তো আমি করতে আসিনি বাবু, এটা করতে তো আমি আসিনি। আমি তো তোমাদের ভিডিও করার জন্য দাওয়াত নিয়ে আসিনি যে আমার ভিডিও করবে তোমরা। হ্যাঁ করো, তাতে কোনো অসুবিধে নেই। কেন? এটা প্রচার হবে, ধর্মের প্রচার। অনেকে জলসায় আসেনি, তারা শুনবে। কিন্তু তোমাদের কারণে কোনো ডিস্টার্ব হোক, আমার সামনে তুমি যদি ওঠো আর বসো, তখন ভাববো এটা ডিস্টার্ব। এমনটি করবে না, নিজের আয়ত্তের মধ্যে রাখো। তোমাদের জন্য যেন বক্তা শ্রোতার মধ্যে কোনো আড়াল না হয়। এরা অনেক কষ্টও করে বাবু, এই যে বললাম কথাটা, হয়তো এরা মনে কষ্ট পাবে, কিন্তু এরা অনেক কষ্ট করে। কিসের জন্য? ভালো জিনিসটা মানুষের কাছে উপস্থাপন করার জন্য।
যে পরিশ্রম এরা করে সে মূল্য কিন্তু এরা পায় না। অনেক খাটে, অনেক পরিশ্রম করে, তার থেকে কিছু পায়, কিন্তু যা পায় সেটাই কিন্তু এর মূল্য হয় না। তবুও বেকার ছেলে এরা, শিক্ষিত বেকার, চাকরি বাকরি পায় না, কিছু হাত খরচার তো প্রয়োজন হয়, সেই জন্যই এরা দূর দূরান্তে গিয়ে এই সমস্ত ব্যাপারগুলো করে। তবে এদেরকে বিশেষ ধন্যবাদ যে এরা ইসলামী জলসাগুলো তুলতে এসেছে। আজকে আপনাদের সঙ্গে এরাও ইসলামী শ্রোতা হয়েছে, সুতরাং এদের মনে কষ্ট দেওয়া যাবে না, তোমরাও আমাকে যেন কষ্ট দিও না। তো নমস্তে গিরিরাজানা, বেদের লেখক বলছেন, কৃষ্ণ দ্বৈপায়ন বলছেন, আমি নমস্কার করি, আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, আমি ভক্তি ভজন জানাই সেই মরুভূমির মুহাম্মদকে। কেন তিনি শ্রদ্ধা জ্ঞাপন করলেন? আমি হিন্দুর ছেলে হয়ে হয়তো প্রশ্ন করব, ও কৃষ্ণ দ্বৈপায়ন, আপনার মূল্যবান কলমের কালি আর বেদ নামক মূল্যবান গ্রন্থের কাগজ ওই মুহাম্মাদের পরিচিতি লিখতে গিয়ে অপচয় করলেন কেন? তাই তিনি 7 নম্বর লাইনে লিখে দিলেন, গিরিরাজানাথ মরুস্থল নিবাসিনে, আমি ওই মরুভূমির মুহাম্মদকে শ্রদ্ধা জ্ঞাপন করি, ভক্তি ভজন জানাই। কেন? ত্রিপুরাসুর নাশায় বহু মায়া প্রবর্তিনে। ও বেদ পাঠকারীরা, ও বেদ শ্রুতিরা, ও বেদ মাননেওয়ালারা, ও বেদের উপর চলনেওয়ালারা, তোমরাও সে মুহাম্মদকে শ্রদ্ধা করিয়া চলিও, কেননা জানিয়া রাখিও তিনি ইহজগতে মানুষদেরকে ধরে ধরে কালোর পথ থেকে আলোর পথে নিয়ে আসবেন, আর পরজগতেও পাপীদের পাপের বোঝাগুলো নামিয়ে নিয়ে নিজ কর্তমার দানে অর্থাৎ শাফাআতের বদৌলতে স্বর্গধামে জান্নাতের দিকে প্রত্যাবর্তন করবে। জোরে হবে না? আর একটু চিৎকার করে হবে?
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে বন্ধু জবাব সুন্দর হয়ে গেল। ওরে সে মুহাম্মদ শুধু মুসলমানদের নন, তিনি হিন্দুদেরও নবী, তিনি যে খ্রিস্টানদেরও নবী। হ্যাঁ, তিনি খ্রিস্টানদেরও নবী। বাইবেলে আছে, ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট দুরকম বাইবেল। আমি যদি নিউ টেস্টামেন্ট থেকে বলি তাহলে বলবে নতুন করে হয়তো সংযোজন করেছে। ওল্ড টেস্টামেন্টে লেখা আছে, If ye you love me, keep my commandments. I will pray the Father. He shall give you another comforter, that he may abide with you forever. He shall teach you all things and bring all things. আমি বলতে গেলে, আবার তর্জমা করতে গেলে হয়তো আমার মা বোনেদের একটু অস্বস্তি হবে। এমন কোন ধর্ম আছে যে ধর্মে আমার নবীর নাম নেই? এমন কোন ধর্মগ্রন্থ আছে যে ধর্মগ্রন্থে আল্লাহর নাম, নবীর নাম নেই? আমি তো সেই গ্রন্থ খুঁজে পাই না। আমরা মুসলমানরা চিৎকার করি দিনে পাঁচবার করে মসজিদে, হ্যাঁ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান। এ কি শুধু মুসলমানরা বলে? হিন্দু ভাইরা বলে না? হিন্দুরাও বলে। হ্যাঁ, হিন্দুরা বলে, হ্যাঁ হিন্দুরাও বলে। কি করে বলে দেখুন না, আমার কোনো ব্রাহ্মণ ভাই যদি থাকেন সুন্দরভাবে তিনি নিতে পারবেন। ওম, এই যে অং, প্রতি মন্ত্রের আগে অং, এই অংটা কি? আপনি কাগজে লিখুন। আমি এরকম সোজা লিখলে আপনাদের উল্টো হবে, আমি একটু উল্টো করে লিখি। অং, এটাকে উল্টে দেন, নিচের দিকটাকে ডান দিক আর উপর দিকটা বাঁ দিক করুন, দেখবেন আলিফ লাম লাম হা আল্লাহ লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি করি? আল্লাহ। আমার ব্রাহ্মণ ভাই কি করে? অং। স্মরণ সেই একজনকেই হচ্ছে। এইবার যদি বলেন অং বলতে তো আল্লাহ এলো না, একটু পরেই আসছি। আল্লাহ জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণং ব্রহ্মং আল্লাম আল্লাহ রসুল মুহাম্মদ কাং বরস্য আল্লাহ আলম আদাল্লা বকনতকম আল্লাহ বকনিকতকম। আপনি মুসলমান ভাবলেন আমি কলমা পড়েছি মুসলমান হয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা নেই, ইলাহা কোন উপাস্য, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, এটা আপনি বললেন।
আমার ব্রাহ্মণ ভাই কলমা পড়ে বসে আছেন। আল্লাহ মানে আল্লাহ, জ্যৈষ্ঠং মানে বড়, শ্রেষ্ঠং মানে শ্রেষ্ঠ, পরমং মানে পরম, পূর্ণাং মানে সম্পূর্ণ, আল্লাহ সেই আল্লাহ। আপনি বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ব্রাহ্মণ ভাই বলেছেন আল্লাহ রসুল মুহাম্মাদ কাং বরস্য আল্লাহ আলম, আল্লাহর রসুল হলেন মুহাম্মদ কুল কায়নার জন্য, সারা সৃষ্টি জগতের জন্য।
সুবহানাল্লাহ।
কোন মোহাম্মদ? ও খালেকের বেটা মোহাম্মদ নয়, এ মালেকের বেটা মোহাম্মদ নয়, ও সত্তারের বেটা মোহাম্মদ নয়, এ জব্বারের বেটা মোহাম্মদ নয়। তাহলে কোন মোহাম্মদ? তাহলে আদাল্লাহ বুক মুখাকম, তিনি আব্দুল্লাহর বুকের মালিক মোহাম্মদ। আল্লাহ বুক নিখাত কম, তিনি ছাড়া কেউ যদি নবীর দাবি করে আমরা ব্রাহ্মণরা তাদের নিপাত করিব। কে কলমা পড়েনি? হ্যাঁ বন্ধু, বোঝার হেরফের শুধু বুদ্ধির ভুল, সেই নিয়েই আমাদের গুনতে হয় এত মাসুল, বুঝতে পারি না বলে তাই। কলকাতা, উদ্দেশ্য কলকাতা, কেউ বাসে যাচ্ছে, কেউ ট্রেনে যাচ্ছে, কিন্তু আপনি ট্রেনে যাচ্ছেন বলে বাস যাত্রীকে ঘৃণা করতে পারবেন না। আর কোন বাস যাত্রী সে ট্রেন যাত্রীকে বলবে তোমার ভুল হচ্ছে যাওয়া, এটাও বলতে পারবেন না। যে যার ধর্ম সে তার করছে। হিন্দু ভাই তার পদ্ধতিতে সে তার ধর্ম করছে, মুসলিম ভাই সে তার পদ্ধতিতে তার ধর্ম করছে। কিন্তু অধর্ম কারা করছে জানেন? যে মুসলমান মন্দিরে যেতে বাধা দিচ্ছে সে অধর্ম করছে, যে হিন্দু মসজিদে যেতে বাধা দিচ্ছে সে অধর্ম করছে, যে মুসলমান মন্দির ভেঙে ফেললে খুশি হয় সে অধর্ম করছে, যে হিন্দু মসজিদে আঘাত করাটাই আনন্দ পায় সে অধর্ম করছে। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান, বলছে কোরআন গো, বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, ওরাও যে যার নিশান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান, বলছে কোরআন গো, বলছে কোরআন, ধর্মস্থান সবার সমান, ওরাও যে যার নিশান।
মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী, গির্জাতে জিন্দা লর্ড, নেই তো কোথাও খালি, নেই তো কোথাও খালি। মসজিদেতে আল্লাহ, মন্দিরেতে কালী, শিব দুর্গা বা কালী, গির্জাতে জিন্দা লর্ড, নেই তো কোথাও খালি, নেই তো কোথাও খালি। কেউ দেখে আকারে, কেউ নিরাকারে গো, কেউ নিরাকারে। আরে সবাই তো ডাকে সেই একজনারে গো, সেই একজনারে। কেউ বলে আল্লাহ, কেউ বলে ঈশ্বর, কেউ বলে আল্লাহ ঈশ্বর, কেউ বলে গড, কেউ বলে ভগবান। তীর্থস্থান সবার সমান, উড়াও যে যার নিশান। ভেঙো না কেউ মসজিদ, ভেঙো না মন্দির, এ যে ধর্মের বিধান। বলছে কুরআন গো, বলছে কুরআন, ধর্মস্থান সবার সমান, উড়াও যে যার নিশান, উড়াও যে যার নিশান। আমি বললাম মসজিদেতে আল্লাহ, তার মানে কি মসজিদে আল্লাহ থাকে? আল্লাহ মন্দিরে যায় না? আল্লাহ তো সর্বত্র বিরাজমান। তাহলে মসজিদেতে আল্লাহ বললাম এই জন্য যে মসজিদে যেভাবে ইবাদত উপাসনা করা হয় সেটা আল্লাহর নাম নিয়ে ঠিক এরকম বলা হয়, ওম নমস্তে, সরি, আল্লাহু আকবার। প্রথমেই দেখবেন ইমাম সাহেব, হ্যাঁ, আল্লাহু আকবার। আপনি ঘুমাচ্ছেন?
না না, ঘুম আপনার পাশেই আছি আমি, কোনো চিন্তা নেই আপনার।
আচ্ছা আচ্ছা, জি, সে তো থাকবেনই, সে তো থাকবেনই।
সারা রাত জাগবো আপনার সঙ্গে।
আল্লাহু আকবার। এবার এই আল্লাহু আকবার বিভিন্ন কোয়ালিটির বলে অবশ্য।
দেখাবো? কেউ দেখবেন এরকম এরকম আল্লাহ আকবার, কিরকম আল্লাহু আকবার, মানে দু গালে দুটো চড় মেরে নিল। আবার কেউ দেখবেন আল্লাহু আকবার কান ধরে। আবার কেউ দেখবেন যেন ব্রেক ড্যান্স দিচ্ছে, আল্লাহ আকবার। আবার কেউ দেখবেন মানে ঠাপাস কিরকম আল্লাহ আকবার, ওর টাইম নেই, খুব শর্টে সারতে হবে।
মানে 5 GB।
আবার শীতকালে এই অজু টজু করে সোয়েটার পরে জামা গায়ে দিয়ে চাদরটা এর গায়ে দিয়ে ইমাম সাহেবের পেছনে গিয়ে এবার দেখছি যদি কান পর্যন্ত হাত তুলতে হয় তাহলে বগলে হাওয়া লাগতে পারে, সেজন্য কানটাকে হাতের কাছে নামিয়ে আনছে কিরকম আল্লাহ। আবার কেউ দেখবেন খুব শর্টে সারে, মুখেও শর্ট হাতেও শর্ট, কিরকম কত রকমের আছে ভাই। আসলে কেমন হওয়া উচিত? নাম বলবেন আসলাম হাবিব নামাজ বেরিয়ে পড়বে। আসলে হাত তোলাটা কেমন হওয়া উচিত? আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাকে কমিটির ভাইয়েরা যখন গেল এখান থেকে, বলল হুজুর আমাদের 10টায় শেষ হয়ে যাবে। আমি চিন্তা করলাম এরা মনে হয় জানে না আসলাম হাবিব কতক্ষণ করে, 10টায় শেষ হয়ে যাবে। আমি চিন্তা করছি 10টায় শেষ আমি করতে চাইলেও শ্রোতা আমাকে ছাড়বে না রে। হ্যাঁ, মাইকালার সাথে যদি কন্ট্যাক্ট থাকে 10টা পর্যন্ত হবে এই ভাড়া। মাইকালা এখন বলবে মনে মনে না না আরো 2 ঘন্টা হোক, ভাড়া দিতে হবে না, সারা রাত। ও আবার বলছে সারা রাত, কোনো ব্যাপার নেই। আবার অন্য কেউ যদি এই মাইক্রোফোনে থাকতো, মাইকালা সে ওখানে বসে থাকতো না, ও গিয়ে শুরু শুরু করছে আতঙ্ক। আমি অধম পাপী বান্দা, কি ভালোবেসে ফেলে মানুষ আমাকে জানি না। ও যে কাজটারই হোক, ও যে আমার দিকে তাকিয়ে আছে না, একটা ক্যামেরা যেমন আমার দিকে করা আছে, ওর চোখটা সেরকম আছে। খুব ভালোবেসে ফেলে মাইকওয়ালা ভাইয়েরা, অথচ তাদের আমরা খুব উল্টোপাল্টা বলি, কিন্তু একে তো একটু নাম করেছি কিনা ওই জন্য হয়তো আরেকটু চেয়ে আছে আমার দিকে। ভালো মাইক বলেছি না, সত্যিকারের ভালো, সত্যিই ভালো মাইক। আমি যখন আসছিলাম মনে মনে ভাবছিলাম কোথায় যাচ্ছি রে বাবা, এত প্রত্যন্ত এলাকায় মোলাম বেচা মাইক হয়তো আসবে, কি করব। কিন্তু আল্লাহর রহমতে দেখছি যে না, এরা উপরেও চট টানিয়ে দেয়নি, সুন্দর করে প্যান্ডেল করার ব্যবস্থা করেছে। প্যান্ডেলওয়ালা ভাই তার প্যান্ডেলের কারবারে উন্নত হোক, মাঝে মধ্যে ঝাড়বাতিও লাগিয়ে দিয়ে সুন্দর করে সাজাতে চেষ্টা করেছে। মাইকওয়ালা ভাই এর মাইকের ব্যবসায় উন্নতি হোক, আমি প্রার্থনা করব। কারণ এই মেহফিলকে ছোট মনে করেনি। ওরা ইচ্ছা করলে 40খানা চোঙ টাঙিয়ে দেবে, আর এদিকে ভ্যাড় ভ্যাড়ে দুটো 501 লাগিয়ে দেবে, আওয়াজ তো হচ্ছে পারে। আবার এরা অল্প চোঙ দেবে, 4খানা চোঙ আর দুটো বক্স দিয়ে এত সুন্দরভাবে মাইকের ক্যাপাসিটি ওই আপনার মিক্সচার টিক্সচার লাগিয়ে এমন করবে যে খারাপ গলাও ভালো হয়ে যাবে। হ্যাঁ গো ভাই, এ আমার জীবনের অভিজ্ঞতা। যদি আমার আওয়াজ খুব ভালো লেগে থাকে আপনাদের, তো জেনে রাখবেন মাইক আলার অনেকটা অবদান আছে, তবেই আপনাদের ভালো লাগছে। যা হোক, তো যেটা বলতে চাইছিলাম, কি বলতে বলতে সরে এলাম, মসজিদেতে আল্লাহ আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। মসজিদে বলে কি বলে না? বলে কি বলে না? এই মুসলমানেরা জবাব দাও, বলে কি বলে না? দেখবেন আমার হিন্দু সম্প্রদায়ের ভাই যারা এসছেন, মুসলমানদের 8 থেকে 80 বছর সবাই এটা জানে, সকলেই জানে, কিন্তু হিন্দু ভাইয়েরা সবাই জানে না তাদের মন্দিরে যে মন্ত্র বলা হয়, কারণ ওটা ব্রাহ্মণই বলবেন, অন্যরা বলতে পারবে না। মুসলমানদের ইমাম সাহেব যেমন বলতে পারবে, পেছনের একটা 8 বছরের বাচ্চাও বলতে পারবে সূরা ফাতিহা, পারবে কি পারবে না?
জি।
হিন্দু ভাইদের ব্রাহ্মণ বলবেন, বাকি যারা খেটে খুটে পরিশ্রম করে মারপিট করে চাঁদা ফাঁদা তুলে প্যান্ডেল করে ঠাকুর নিয়ে এসে সাজিয়ে দিল, তারা বলতে পারবে না। কি বলে? বাম হাতে নিয়ে নিল ঘন্টা, আর ডান হাতে নিয়ে নিল বেল চন্দন আর তুলসী পাতা। কি বলে? এই বেলচন্দন তুলসী পাতার হাতটা দেখবেন উঠছে আর পড়ছে, আর এ শুধু এই করছে, ঘন্টা বাজাচ্ছে না তো কি বলে? ওম নমস্তে সতে তে জগৎকর্ণৈ নমস্তে চ্যুতে সর্বলোকস্যায় নমো দ্বৈততত্ত্বায় মুক্তিপ্রদায় নমো ব্রাহ্মণে ব্যাপিনে শাশ্বতায় তমেকং শরণ্যং তমেকং বরণ্যং তমেকং জগৎপালকং সপ্রকাশম তমেকং জগৎকর্ত্রী পত্রী প্রহত্রী তমেকং পরং নিশ্চলং নির্বিকল্পম ভয়ানং ভয়ং ভীষণং ভীষণানং গতিঃ প্रणীনং পবনং পবনানং বয়ন্তং জগৎ সাক্ষীরূপং নমামः সদেকং নিধানং নিরালম্বমেশং ভাবं দেব পোতং শরণ্যং ব্রজামः। গঙ্গাচার্য। এর মানেটা কি? এর মানে বলবো? বলবো না না, আপনারা শুনতে মন চায় না মনে হয়।
বলুন, আপনাকে বলতেই হবে, আমরা ওয়াজ বলেই তো আপনি এসেছি আমরা। বলতে
ইমাম সাহেব মসজিদে যা বললেন, পুরোহিত সাহেব বা ব্রাহ্মণ সাহেব মন্দিরে তাই বললেন, একই কথা। মসজিদে এটা হলো মসজিদে, এটা হলো মন্দিরে। এবার দেখুন মেলান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওম নমস্তে সতে তে জগৎকর্ণৈ। বাংলাটা বলছি, দুটোরই বাংলা এক। আমি তার প্রশংসা করতে দাঁড়িয়েছি। আলহামদু মানে প্রশংসা,
প্রশংসা।
প্রশংসা তারই করতে দাঁড়িয়েছি যিনি ইহ জগৎ পর জগৎ এবং আমার অজানা যদি কোনো জগৎ থাকে সেই তে জগতেরও যিনি স্রষ্টা, আমি তার প্রশংসা করতে দাঁড়িয়েছি। আর রহমানির রহিম। এই মা বোনেরা দেখছেন, দেখছেন মা বোনেরা কিলিবিলি আরম্ভ করে দিয়েছে।
ওরা পুরো ওরা বেঁকা হাটে তৈরি না।
ওরা ভাবছে আমাদেরটা কখন হবে, তাহলে ওদের কোনো দোষ নেই, ওরা যে আমার মা। হ্যাঁ, একটু চুপ করিয়ে দিয়ে মাফ করবেন, একটু চুপ করে। ও মা বোনেরা তোমরা একটু চুপ করো, ও মা বোনেরা তোমরা একটু চুপ করো, ও মা বোনেরা তোমরা একটু চুপ করো, ভালো না লাগে তো বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো, ভালো না লাগে তো বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ো, ও মা বোনেরা তোমরা একটু চুপ করো, ও মা বোনেরা তোমরা একটু চুপ করো।
চুপ, দেখেছেন? মাঝে মধ্যে ওর এই ট্যাবলেট চাই, আর ট্যাবলেট না পেলে পরে জ্বর বেড়ে যাচ্ছে না। বন্ধু গো, শুধু এইটা আমি হিন্দু মুসলমানের মিলন ক্ষেত্র তৈরি করতে চাইছি, কারণ আর আল্লাহ পাক আমাকে নিয়ে আসাবে কি জানি না। আমি তো জলসা ছেড়ে দিয়েছি, জলসা ছেড়ে দিয়েছি। আসলাম হাবিবকে 40,000 টাকা দিতে চেয়েছে লোক, আমি সেই প্রোগ্রাম নেই না। আর আজকের এই কমিটি আমার কাছে গেল যখন, সব শোনার পর আমি বললাম, বাবু শোনা, বলছে হুজুর নজরানা কত লাগবে? আরে একটা পয়সাও লাগবে না, এক পয়সাও লাগবে না হুজুর, অন্তত রাস্তা খরচা কিছু অ্যাডভান্স করে আমার নিজের পয়সা খরচ করে আমি যাব, একটা টাকাও আমি কমিটির এখন নিই না, বলতে পারবে না। নিজের পয়সা, মেহনতের পয়সা, বিবি বাচ্চার কিসমতের পয়সা খরচ করে গাড়ির তেল ভরে আমি এখানে এসেছি। যেটা হয় আল্লাহর তরফ থেকে হয়, জেনে রাখবেন। বান্দা ইচ্ছা করলে কিচ্ছু করতে পারে না, আল্লাহ যেটা চান সেটাই হয়। আপনাদের ভালোবাসা পেতে এসেছি, আপনাদের দিলি মহব্বত পেতে এসেছি। আসলাম হাবিবকে টাকা দিলে তবে তার গাড়ির চাকা ঘুরে, কিন্তু আসলাম হাবিব বিনা পয়সাতেও নিজের পয়সা খরচ করেও জলসা করে। এ যখন মরে যাবে একে মানুষ চিনবে। কবি নজরুল বেঁচে থাকায় খেতে পেত না, মরে যেতে আমি এমএসসি ক্লাসে তার নিয়ে চর্চা চলছে। আসলাম হাবিবের নিয়েও ঘন্টার পর ঘন্টা আলেমদের বক্তব্য চলবে, দেখবেন। আমি বেঁচে আছি, যা সম্মান আপনারা করছেন এটা অনেক বেশি। বেঁচে থাকায় এত সম্মান পাওয়ার যোগ্য নয়। তা বেঁচে থাকায় যদি আপনারা এত ভালোবাসেন, আমি মরে গেলে আমার নিয়ে কত চর্চা করবেন আপনারা, ভাবুন। যা হোক, তো মায়েরা আপনাদের কাছে ফিরে আসবো 5 মিনিটের মধ্যে। আমি কথা দিচ্ছি 5 মিনিট আপনারা ধৈর্য ধরে বসবেন। আমি শুধু এটা বুঝিয়ে দেবো ভাইদেরকে। অং নমস্তে সতে তে জগৎ করনাই, আমি তার শ্রদ্ধা তার প্রশংসা করতে দাঁড়িয়েছি যিনি ইহজগৎ পরজগৎ আর অজানা যদি কোনো জগৎ থাকে সে জগতের যিনি স্রষ্টা, আমি সেই স্রষ্টার প্রশংসা করতে দাঁড়িয়েছি। আর রহমানির রহিম, যিনি করুণাময় দয়ালু দাতা। নমস্তে চিতে সর্বলোকাশ্রয়াই, যার দয়ায় যার করুণায় এ সমূহ কিছু সৃজিত হইয়াছে। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। নমঃ দৈত্য তত্ত্বায় মুক্তি প্রদায়ী, তার প্রশংসা করছি যিনি দৈত্য দানবদের মানে ফেরেশতাদের সঙ্গে করে নিয়ে কাজীর আসনে বিচার করতে বসবেন, আমি তার প্রশংসা করছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। তমেকং শরণ্যং তমেকং বরেণ্যং, তোমাকেই স্মরণ করি, তোমারই বরণ করি। তমেকং জগৎ পালকং সপ্রকাশম, তোমাকেই জগতের প্রতিপালক রূপে আমি ব্রাহ্মণ বিশ্বাস করি। একই কথা গো ভাই, একই কথা। হ্যাঁ, মায়েদের সহ্য হচ্ছে না বলে সংক্ষেপিত করে দিলাম। আমি শুধু এটুকুই বলবো আপনাকে বন্ধুরা, ধর্ম নিয়ে কোনো যুদ্ধ করবেন না। ধর্ম।